এইটা কি ধরনের কাণ্ড কারখানা? এই যে বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী, তাই না? তারা তো এই যে এই তালেবান, তাদেরকে তো মনে করে যে একেবারে খাঁটি সহি সুন্নি মুসলমান, আদর্শ মুসলমান, এটাই মনে করে। আফগানিস্তানে যে তালেবান আছে তাদেরকে সেটাই মনে করে না। এখন এই তালেবানেরই তো অনুসারী হলো এই যে টিটিপি, তেহরিকি তালেবান অফ পাকিস্তান। অর্থাৎ আফগানিস্তানের যে তালেবান, এই তেহরিকি তালেবান অফ পাকিস্তান একই তো, একই আদর্শের অনুসারী। তাহলে আফগানিস্তানের তালেবানদেরকে যদি বাংলাদেশের মমিন মুসলমান মনে করে যে তারা এই দুনিয়াতে এক নম্বর খাঁটি সহি মুমিন মুসলমান, যারা নাকি ইসলামী বিধিবিধান একেবারে অক্ষরে অক্ষরে পালন করছে, তো এই টিটিপির সদস্য তালেবান, এরাও তো একই আদর্শের অনুসারী। তাহলে তারা একেবারে খাঁটি সহি সুন্নতি মুসলমান না। এখন সেই মুসলমানদের ওপরে কথা নাই বার্তা নাই, পাকিস্তানের বিমান বাহিনী গিয়েই যে কাবুলে ধামাধাম বোমা মারছে, ধামাধাম বোমা মারছে, বোমা মেরে তাদের অনেককে হত্যা করছে। এবং শুনলাম যে টিটিপির যে প্রধান, কি জানি নাম, সে মারা গেছে এবং not only that, তার যে সেকেন্ড ম্যান সেও মারা গেছে। এখন আমি যেটা নিয়ে আসলে চিন্তাগ্রস্ত সেটা হলো যে এই যে বাংলাদেশের মমিন মুসলমান এখন কাকে সমর্থন করবে? কারণ আমরা তো বর্তমানে এই যে সরকার চলছে বা বর্তমানে বাংলাদেশের মানুষ, আমরা দেখি ধর্মীয়ভাবে তারা ভয়ঙ্কর রকমভাবে এই পাকিস্তানের প্রতি তারা খুবই অনুরক্ত এবং বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন খালি করবেই না, অনেকটা বাংলাদেশকে পাকিস্তান বানানোর একটা বেশ ভালো ভালো পরিকল্পনা চলছে এবং কিভাবে বাংলাদেশকে আবারও পাকিস্তান বানানো যায় এই ধরনের কৌশল ঠিক করার জন্যে শুনছি কন্টিনিউয়াসলি এখন পাকিস্তান থেকে আইএসআই এর যে অফিসার আছে, তারপরে তাদের সামরিক বাহিনীর ঊর্ধ্বতন যে অফিসার আছে, প্রতিনিয়ত নাকি এই যে বাংলাদেশে ভ্রমণ করেছে, বাংলাদেশের সেনাবাহিনীর সাথে দেখা সাক্ষাৎ করছে, রাজনীতিবিদদের সাথে দেখা সাক্ষাৎ করছে। এবং এটা তো অন্যায় কিছু নেই, কারণ মমিন মুসলমান এরা পরস্পর ভাই ভাই, তাই না? তো এখানে তো ভারতের সাথে তো সম্পর্ক বাংলাদেশে থাকতে পারে না। 92% মমিন মুসলমান, ভারতের লোকগুলো হিন্দু মুশরেক, তাদের সাথে তো কশিনকালও মিল মহব্বত, বন্ধুত্ব, দোস্তালি এগুলো হতেই পারে না, কোয়াইট ইম্পসিবল। কোরআনে ওই সূরা আল মাইদা 51 নম্বর আয়াতে বলছে, হে মুমিনগণ, তোমরা মুমিনদেরকে ছেড়ে কোনো অমুসলিমদেরকে বন্ধু রূপে গ্রহণ করবে না। যদি সেটা করো তাহলে তোমরা আর মুমিন থাকবে না, তোমরা অমুসলিমদের পক্ষভুক্ত হয়ে যাবে। এখন বাংলাদেশেরই মুমিন মুসলমান এই গত 15-16 বছর ধরে শেখ হাসিনা ম্যাটিকুলাসলি ডিজাইন করে তাদেরকে ধর্মান্ধ বানিয়েছে, সেটা তো স্বীকার করতেই হবে।
আওয়ামী লীগের যে সমস্ত লোকজন আমার কথাবার্তা শোনেন, ভাই শুনতে আপনাদের খারাপ লাগলো, কিছু করার নেই। কারণ শেখ হাসিনা নিজেই ম্যাটিকুলাসলি ডিজাইন করে সেই হেফাজতের নেতা টেতা তাদের সাথে খাই খাতির করে বাংলাদেশে মুক্ত বুদ্ধির চর্চাকে বন্ধ করে দিয়ে বাংলাদেশের মানুষদেরকে ব্যাপকভাবে ধর্মান্ধ বানিয়েছে। এবং এন্ড অফ the day এই ধর্মান্ধ পাবলিকই কিন্তু শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, তাই না? এরাই কিন্তু, অর্থাৎ শেখ হাসিনা নিজেই নিজের পায়ে কুড়াল মেরেছিলেন, কিন্তু উনি বোঝেন নাই। ক্ষমতায় যখন ছিলেন ওনার আশেপাশে তো কিছু চেলা চামুন্ডা ছিল যারা নিজেরাও ভয়ঙ্কর ধর্মান্ধ ছিল, ওনার আশেপাশে কোনো জ্ঞানী গুণী লোকের স্থান ছিল না। আপনারা যদি শেখ হাসিনার চতুর্পাশের যে লোকজনগুলো ঘোরাঘুরি করতো না, আপনারা দেখবেন তাদের মধ্যে জ্ঞানী গুণী কোনো লোকজন কেউ ছিল না, এবং সত্যিকার অর্থে তাদের চিন্তাধারার কোনো উদারতা ছিল না, তারা মানে আলোকিত মানুষ ছিল না। এই ধরনের লোকজনগুলোই কিন্তু শেখ হাসিনার আশেপাশে ঘুরতো। ওখানে আমাদের মতো দুই একজন লোক যদি আলোকিত মানুষ তার আশেপাশে ঘুরতো, তাহলেও শেখ হাসিনা মনে হয় যে বাংলাদেশকে এরকম ধর্মান্ধ দেশে পরিণত করতেন না, এবং আজকে তার এই কঠিন পরিণতি হতো না, এবং একই সাথে আওয়ামী লীগের যে লোকজন তাদের এই ভয়ঙ্কর পরিণতি হতো না। যাই হোক, এখন কথা হচ্ছে যে সে কারণে যেহেতু বাংলাদেশের মানুষকে ধর্মান্ধ বানিয়েছে, এখন এই ধর্মান্ধ জনতা পাকিস্তানের সাথে তারা অনেক বন্ধুত্ব অনুভব করে। তো এই যখন পরিস্থিতি, তখন আমার যেটা চিন্তার বিষয় বা আমার যেটা কৌতূহল জানার, সেটা হলো এই পাকিস্তানি এই বাংলাদেশের মতো সবচেয়ে খাঁটি মুসলমান যে তালেবান, তাদের উপরে বোমা হামলা করলো এবং তাদের অনেককে মেরে ফেললো। এখানে বাংলাদেশের মমিন মুসলমান এখন কাকে সাপোর্ট করবে, পাকিস্তানকে নাকি এই তালেবানকে? এটাই হলো আমার জানার বিষয়। যদি তারা পাকিস্তানকে সাপোর্ট করে তাহলে তারা মুনাফিক হয়ে যাবে, কারণ যে পাকিস্তানি সেনাবাহিনী এই তালেবানকে হত্যা করলো, মমিন মুসলমানকে হত্যা করলো, যারা নাকি হত্যা করে তারা কি মমিন মুসলমান থাকে বলেন? তাহলে এখন বাংলাদেশের মানুষ যদি পাকিস্তানকে সাপোর্ট করে তাহলে তারা কিন্তু মমিন মুসলমান থাকবেন, এবং তখন তাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে, জাহান্নামের আগুন 72 হুর কিন্তু তাদের কপালে জুটবে না। আবার তালেবানের সাথে যদি খাতির করে বা তাদের সাপোর্ট করে, সেক্ষেত্রে তো আবার সমস্যা। সেক্ষেত্রে তালেবানের কাছ থেকে তো পার তেমন কিছু নাই, তাই না? কারণ তারা তো ওই পাহাড় পর্বতের গুহায় মরুভূমিতে থাকে, মানে দারিদ্র অবস্থায় তাদের জীবন যাপিত হয়, অর্থাৎ তারা বাংলাদেশের মানুষকে কী বাদ দিতে পারে? এবং সেক্ষেত্রে পাকিস্তান আবার বিরূপ হয়ে যেতে পারে, এবং তখন পাকিস্তান দেখা যাবে যে বাংলাদেশের মধ্যে এমন কিছু প্ল্যান পরিকল্পনা করছে যাতে করে বাংলাদেশ একেবারে ছারখার হয়ে যায়। যদি অবশ্য বাংলাদেশে পাকিস্তানি কর্মকর্তা, সেনা কর্মকর্তা, ISI যারাই নাকি ঢুকছে, তারা তো বাংলাদেশকে ছারখার করার জন্যই ঢুকছে, কিন্তু ওই যে ধর্মীয় দোষে ইমানি দোষে এটা কিন্তু তারা উপলব্ধি করছে না। আর আমরা যতই বলি না কেন তারা সেটা বুঝবে না, কারণ তারা তো চিন্তা করতে পারে না। বাংলাদেশের মমিন মুসলমানের অক্ষমতা হলো তারা চিন্তা করতে পারে না। তাদেরকে যদি আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয় যে দেখো এই জায়গায় এই সমস্যা, এই জায়গায় এই সমস্যা, তারা কিন্তু কানে আঙ্গুল দিয়ে বসে থাকবে, তারা কিন্তু শুনবে না, জানবে না। এই যে এখন আমি যে বলছি যে পাকিস্তান বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে বস্তুত বাংলাদেশকে ধ্বংস করার জন্যে। এর কারণ হলো ভয়ঙ্কর রকম ঈর্ষা, হিংসা। বাংলাদেশের মানুষ তো পাকিস্তানিদেরকে মুসলমান হিসেবে গণ্য করে ভাই ভাই করতেছে, বাট পাকিস্তান এটাকে সুযোগ হিসাবে নিয়ে বাংলাদেশকে ধ্বংস করার পায়তারা করছে। কীরকম? 1971 সালে যখন বাংলাদেশ স্বাধীন হয়েই গেল, পাকিস্তান কিন্তু ভাবছিল যে প্রথমত বাংলাদেশ বোধহয় ভারতের অধীনস্থ একটা প্রদেশ হয়ে যাবে। তা যখন হলো না, তখন পাকিস্তান ভাবছিল যে বাংলাদেশ একটা তলাবিহীন ঝুড়ি হবে, যেটা নাকি ও যে হেনরি কিসিঞ্জার বলছিল, আমেরিকার তৎকালীন বিখ্যাত পররাষ্ট্রমন্ত্রী, সেক্রেটারি অফ স্টেট। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে বাংলাদেশ সেই তলাবিহীন ঝুড়ি থেকে তলাযুক্ত ঝুড়িতে পরিণত হয়ে বাংলাদেশ ঠিকই উঠে দাঁড়ালো এবং আস্তে আস্তে অর্থনৈতিকভাবে উন্নতি করলো। তা সে বাংলাদেশে গণতন্ত্র থাক আর ফ্যাসিস্ট সরকার থাক, it doesn't matter, but Bangladesh developed a lot and Bangladesh already excelled Pakistan. আমরা কিন্তু আজকে থেকে 20, 25, 30 বছর আগে পাকিস্তানের জাতীয় বাজেট দেখতাম যে বাংলাদেশের জাতীয় বাজেটের চাইতে অনেক বেশি ছিল। বাট একটা পর্যায়ে এসে দেখলাম যে বাংলাদেশের বাজেট পাকিস্তানকে ওভারকাম করে গেছে, অর্থাৎ পাকিস্তানের থেকে বেশি। তখনই আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশ আসলেই পাকিস্তানের থেকে ভালো করছে অর্থনীতিতে, অর্থনৈতিকভাবে। এবং একটা পর্যায়ে সত্যি সত্যি পাকিস্তানকে অনেক পিছনে ফেলে দিয়েছিল। আর পাকিস্তান ক্রমশ হয়ে গেল একটা কি ব্যাংক্রাফট কান্ট্রি, দেউলিয়া দেশ। আর তখন থেকে পাকিস্তান মরিয়া হয়ে বাংলাদেশকে কিভাবে টেনে নিচে নামানো যায়, বাংলাদেশের অর্থনৈতিক উন্নতিকে কিভাবে থামিয়ে দেওয়া যায়, এইটার জন্য তারা পাগল হয়ে যায়। এবং সুযোগ চলে আসে আমেরিকার সৌজন্যে। ডিপ স্টেটের ব্যাপক অর্থ কড়ি খরচ করার পর শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে যখন তাড়িয়ে দেওয়া হলো, তারপরেই কিন্তু পাকিস্তান একেবারে মোক্ষম সুযোগ পেয়ে গেল, এইবার বাংলাদেশকে ছেঁড়া ভেড়া না করে দিয়ে আমরা আর যাব না। এবং এটা কিন্তু পাকিস্তান গোপনও করে না। পাকিস্তান কি বলছে, সেনাবাহিনীর একজন কে জানি বলছে না যে ভারতকে আক্রমণ করবে তারা খালি পশ্চিম ফ্রন্ট থেকে না, পূর্ব ফ্রন্ট থেকেও। তা পূর্ব ফ্রন্টে তো বাংলাদেশ, তাহলে পাকিস্তান ভারতের উপরে আক্রমণ করে পূর্ব ফ্রন্ট থেকে মানে কি বাংলাদেশ থেকে? চিন্তা করে দেখেন, বাংলাদেশকে ভারতের সাথে যুদ্ধে লিপ্ত করানোর জন্য উস্কানি দিচ্ছে, তাই না? আর বাংলাদেশের মানুষ এবং মনে হয় সেনাবাহিনীও সেই উস্কানির ফাঁদে পড়ছে, তারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে। আর যদি সত্যিকার অর্থে একটা ছোটোখাটো যুদ্ধ, মনে করেন যে এক সপ্তাহের জন্য একটা যুদ্ধ হয়, বাংলাদেশের অর্থনীতি কি পুরো ধসে যাবে না? পাকিস্তান এটাই চাচ্ছে যে বাংলা মানে পাকিস্তান যেমন ভিখারি হয়ে গেছে, বাংলাদেশও তেমনি ভিখারি হয়ে যায়, এবং তাহলে তারা কলিজায় ঠান্ডা এবং শান্তি অনুভব করবে, বুঝছেন তো? যে কথা আমি বলছিলাম যে এই পাকিস্তান এখন কথা নাই বার্তা নাই, একেবারে খাঁটি সহি মুমিন মুসলমানদের ওপরে বিমান হামলা চালিয়ে তাদেরকে হত্যা করলো। এখন আপনারাই বলেন, এই পাকিস্তানিদের কি শাস্তি দিবে আল্লাহ কিয়ামতের মাঠে? আল্লাহ বলবে না, কিরে এ তালেবান ছিল আমার সবচাইতে প্রিয় বান্দা, তোরা তাদেরকে হত্যা করলি কেন? হ্যাঁ, এবং তারা তো জাহান্নামে যাবে। এবং বাংলাদেশের মমিন মুসলমানরা আপনারা ভাইবেন না আপনারা বেহেশতে যাবেন, জি না, ওই পাকিস্তানিদেরকে অনুসরণ করে আপনাদেরকেও জাহান্নামে যাইতে হবে, কারণ আপনারা পাকিস্তানিদের সাপোর্ট করেন না। তা যারা নাকি জাহান্নামের রাস্তার অনুসারী, আপনি যদি তাদেরকে অনুসরণ করেন তো তাদেরকে অনুসরণ করে করে তো আপনি তো জাহান্নামেই যাবেন নাকি? বেহেশতে গিয়ে 72 হুরের সাক্ষাৎ পাওয়ার তো কোনো সম্ভাবনা অন্তত আমি দেখি না। এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।